এই তুমি কোনো কিছু গিফট পেতে কতই না ভালো লাগে, তাই না? আর তা যদি হয় বরের দেওয়া Surprise gift, তাহলে তো আরোই ভালো লাগে। তো আমার বার্থডেতে আমার বর আমাকে দিয়েছে একটা নাইটি। তো নাইটিটা পরার জন্য তো আমি খুবই এক্সাইটমেন্ট, সেই জন্য বসে পড়েছি রাত দুপুরবেলায় এটা সেলাই করতে। সঙ্গে আরও দু একটা কাপড় সেলাই করে নিয়েছি, মানে ওই এক ঢিলে দুই পাখি মেরে দিয়েছি। তো চলো আজকের ভিডিওটা শুরু থেকেই শুরু করি। তো সেদিন ছিল আমার বার্থডে, তো রাত্রেবেলায় খেয়ে দিয়ে জামা কাপড় সেলাই করতে বসে পড়েছি, কারণ নাইটে তো কাল পরতে হবে, সেই জন্য। তো হ্যালো সবাইকে, আমি Tripti, আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। এইটা হচ্ছে 12ই সেপ্টেম্বরের ভিডিও। জানি ভিডিওগুলিতে অনেকটা লেট করে ফেলছি, কি করব বলো, আমি সময়ের থেকে অনেকটা পিছিয়ে আছি, মানে এডিট করেই উঠতে পারছি না, সঙ্গে নানান পদের ঝামেলা তো লেগেই আছে। তো তার পরের দিন মানে 13ই সেপ্টেম্বর এসেছিলো আমার একটা ডেলিভারি। তো এইটা ছিল আমার একটা খুব শখের জিনিস, বলতে পারো অনেক দিনের ইচ্ছে। তো নেবো নেবো করে আমার নেওয়াই হচ্ছিল না। আমি খুব কষ্ট করে অল্প করে পয়সা জমিয়ে কিন্তু এটা কিনেছি। যখন এটার দাম অনেক ছিল তখন থেকেই আমার নেওয়ার খুব ইচ্ছে ছিল। তো ভাগ্যবশত এটা আমি অফারে পেয়ে গেছি আর পয়সাটাও আমার কাছে ছিল, তো সেই জন্য নিয়ে ফেলেছি। আজ নেব কাল নেব করে আমার দিন তো পেরিয়ে যাচ্ছে, না জানি কোন দিন আবার চলে যাব পৃথিবী ছেড়ে, তখন আর এই শখগুলো শখই রয়ে যাবে। দেখতে তো অনেকটাই সামান্য জিনিস, বলতে পারো এটা আবার শখের জিনিস হয় নাকি? হয় গো হয়, আমার কাছে এটা শখের জিনিসই আর আমার বরের কাছে এটা ফালতু জিনিস। তো যাই হোক, ওদের কাছে তো ফালতু জিনিস হবেই, কারণ ওরা তো ব্যবহার করবে না, করবো তো আমি। যবে থেকে নিজের একটা সংসার হয়েছে তবে থেকে মনে অনেক ছোট ছোট জিনিসের আশা বাসা বেঁধেছে। তো বলতে পারো তার মধ্যে এটাই একটা। অনেকে হয়তো দেখে বুঝে গেছো এটা কি। তো হ্যাঁ, এটা হচ্ছে একটা ননস্টিকের কড়াই, যেটা আমার অনেক দিনে নেওয়ার ইচ্ছে ছিল। আমি জানি ননস্টিকের বাসনপত্র ভালো না, তবে অনেক দিন আগেই অনলাইনের কার্ডে আমি একটা বাসনপত্র মানে ননস্টিকের বাসনের সেট রেখে দিয়েছিলাম কার্ডে সেভ করে, যে এটা আমি নেব পয়সা জমিয়ে। তবে যবে থেকে জানতে পারলাম ননস্টিকের বাসনপত্রে রান্না করে খাওয়াটা ভালো না, এটা নাকি খুব ক্ষতিকারক আমাদের শরীরের জন্য, তো সেই জন্য ওই সেট বাদ দিয়ে আমি শুধু একটা কড়াই নিয়েছি। কারণ ওই যে মনে যে আশা বাসা বেঁধেছে যে আমাকে একটা ননস্টিকের কড়াই কিনতেই হবে, না জানি এটা কত ভালো জিনিস, কত বড় জিনিস। আসলে আমার একটা রোগ আছে, কোনো জিনিস দেখে যদি একবার মনের মধ্যে বেঁধে ফেলি যে এটা আমাকে নিতে হবে, তো যতক্ষণ না পর্যন্ত সেই জিনিসটা আমি নিচ্ছি বা কিনছি ততক্ষণ আমার মনের ভেতর কোনো শান্তিই থাকে না, মানে আমার ঠিকঠাক করে ঘুমও আসে না, আমি খেতেও পারি না, বারে বারে ওইটা নিয়েই খোঁচাতে থাকি। তো সেই জন্য এটা কিনে ফেলেছি, তো মন শান্তি সব শান্তি। তো এটা হচ্ছে তার পরের দিনের ক্লিপ। তো আজকে বাবু যাচ্ছি স্কুলে, তো ওকে গেট পর্যন্ত ছাড়তে আমি আসছি। আর এদিকে যে গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়েছে সেটা থামার নাম নিচ্ছে না।
কালকে রাত থেকে হচ্ছে বৃষ্টি, তো এখন সকাল পর্যন্ত বৃষ্টি হচ্ছিল, এখন একটু থেমেছে। মর্নিং, আজকের ভিডিওটা শুরু করলাম একদম রাস্তা থেকে। তো ছেলেকে গাড়িতে তুলে দেবো, ওই জন্য এখানে এসে দাঁড়িয়েছি। তো কালকে থেকে তো বৃষ্টি হচ্ছে, তো এখন একটু থেমেছে। তো মেঘলা হয়ে আছে পুরো আকাশটা, অন্ধকার হয়ে আছে। গাড়ি আসার সময় হয়ে গেছে, এখনই চলে আসবে হয়তো। সকালে জলখাবার বানিয়ে ওকে টিফিনটা দিয়েই সঙ্গে সঙ্গে বেরিয়ে এসেছি গেটে। তো মাথা তো পুরো পাগলের মতো।
মাঝে যা।
Bye bye. Bye bye. Bye bye.
হয়েছে, দাদা চলে গেছে, আর টাটা দিতে হবে না। আর দেখা যাচ্ছে না তো, দেখা যাচ্ছে না তো। চলো চলো যাই, চলো ঘরে যাই। কেন? দেখো শুধু দুষ্টুমি। চলো ঘরে চলো, চলে গেলাম আমি, চলো। হ্যাঁ চলে এসেছি ঘরে। আর এই হচ্ছে আমার ঘরের অবস্থা, বিছানা কাঁথা এইরকম সব উলট পালট খেয়ে থালাটা ওখানেই রেখে দিয়েছে আমার মেয়ে। হলো সব গুছোতে হবে আমার, তাই না? তোমরা নোংরা করবে আর আমি গুছোবো সারাদিন, তাই না? আবার মাথাও নাড়ছে, একটা মারবো না। চলে আসলাম। তো এখন ছেলে মেয়ে তো খেয়ে নিয়েছে, আমার খাবারটা বাকি আছে। তো আজকে বানিয়েছিলাম পুরি আর ঘুগনি, তো ওটাই টিফিনেও নিয়ে গেছে, খেয়েও গেছে। মেয়েও খেয়ে ওখানে থালা রেখে দিয়েছে, আধা খেয়ে আধা রেখে দিয়েছে। এখন বাকি আমার। তো একটু পেট পুজো করি নাকি, তাহলে শরীরে একটু বল পাওয়া যাবে, জোর পাওয়া যাবে বাকি কাজকর্ম করার জন্য। আমি আমার খাবারটা নিয়ে চলে এসেছি, এখন খাই। এই হচ্ছে আমার সকালের খাবার, ঘুগনি আর পুরি। আর এই হচ্ছে আমার দুষ্টু বুড়ি। তাহলে তুমি কি?
আমি আমাইরা।
তুমি পচা আমায়রা। তাহলে তুমি কি?
আমি আমাইরা।
তুমি পচা আমায়রা।
আমা।
হুম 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 তুমি পচা।
আমা।
তাহলে কি তুমি ভালো?
হাই।
তাহলে ঠিক করে বলো যে আমি ভালো আমায়রা।
হ্যালো মাইরা।
তাই স্মাইল করো।
হাই। আমার Smell.
Very good.
জানাইউ। জানাইউ।
ও কি, ওইটা আবার কি ছিল?
ওইটা আমার জামাই। জানাইউ।
কত কি যে শেখে দিনে দিনে।
তুমি জানাইউ।
আমি পারি না, আমি খাই, আমার খিদে পেয়েছে।
পেয়েছি।
হ্যাঁ তুমি তো খেয়ে নিয়েছো।
সাথে নিয়ে পড়ছি।
আমরা বৃষ্টির মধ্যে ছাতা মাথায় দিয়ে দুধ আনতে গেছিলাম, তাই না? খুব বৃষ্টি, থামছে না।
থামছে না।
এখন বাজে ঘড়িতে প্রায় ওই 1:30 মতো। তো স্নান করে পুজো দিয়ে তারপর রান্নাঘরে চলে আসলাম।
করি করি করি।
এই ঘড়িটা কালকে ওর পাপা এনেছে ছেলের জন্য, আর দাদাভাই স্কুলে গেছে, আর ও ঘড়ি দখল করে বসে আছে।
আমার জন্য, আমার জন্য, আমার জন্য,
কার জন্য, কার জন্য আনলো পাপা? কার জন্য আনলো?
আমার জন্য।
তোমার জন্য না, এটা দাদা ভাইয়ের।
হয়।
এটা কার আগে বলো, এটা কার?
এই যে এইটা দেখা যাচ্ছে, এটা 14 দেখা যাচ্ছে, 14।
হ্যাঁ দেখা যাচ্ছে। এটা কার? এটা 14। হ্যাঁ 14ও দেখা যাচ্ছে। এটা কার ঘড়ি মাম্মা?
আমার করি না,
না, এটা দাদা ভাইয়ের ঘড়ি। এটা দাদা ভাইয়ের ঘড়ি না?
আর না,
এটা কার? তোমার?
হাই আমার
এখন ওর ঘড়ি হয়ে গেছে। দাদা ভাই আসলে তোমাকে পিটি দেবে জানো।
না।
চলো কি রান্না বান্না করি দেখা যাক।
তোমার গালটা ঠান্ডা,
আমার গালটা ঠান্ডা।
আমার গালটা ঠান্ডা, এ আমার গালটা গরম।
ও আচ্ছা, তোমার গালটা গরম।
হয়।
আচ্ছা ঠিক আছে। একটু আগে বৃষ্টির জন্য ঘর থেকে বেরোনো যাচ্ছিল না, আর এখন দেখতে পাচ্ছ রোদ উঠেছে। এখান থেকে খুব একটা ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু রোদ উঠেছে, মনে হচ্ছে ছেলে চলে এসছে। তোমারা ইंतजार हो रहा है
गिफ्ट रखा है,
আচ্ছা।
गिफ्ट लाया है क्या कोई?
कि हमेशा गिफ्ट की उम्मीद क्यों करते हो? क्या तुमने कोई अच्छा काम करके आया जो तुम्हारे लिए गिफ्ट रखेंगे? क्या करके आया तुम?
गिफ्ट तो नहीं लाया, वो तो ठीक है।
वो सब छोड़ो, स्कूल कैसा रहा आज?
स्कूल आज अच्छा है, आज का दिन बहुत अच्छा बीता, लेकिन थोड़ा खराब है।
आज का दिन कैसा गए? क्यों
নাই।
हैं?
क्यों?
देखा एक क्लास 4 के और क्लास 5 के दो लड़के फाइटिंग कर रहे हैं, वो देखकर मुझे अच्छा नहीं लगा।
वो लोग फाइटिंग कर रहे, तुम तो बीच में नहीं गए ना?
नहीं।
এখন ঘড়িতে বাজে প্রায় ওই 3টে মতো। তো মেয়েকে ঘুম পাড়িয়ে রেখে তারপর এসেছি ভাত খেতে, খেতে নয় ভাত বাড়তে। ভাত বেড়ে নিয়েছি, এখন ভাত নিয়ে ওই ঘরে যাব। তো ওই ঘরে যে কথা বলা যাবে না, ওই জন্য <laughs> এখান থেকেই শুরু করলাম। তো খাবারে কী কী আছে দেখ না, বাসি পচা খেতে খেতে অভ্যাস হয়ে গেছে। এই ডালটা কালকের, আর এই ঘুগনি সকালে রান্না করেছি। তো ছেলে তো ডাল খাবে না, ওর শুধু ঘুগনি ভাত হলেই হয়ে যাবে। আর মেয়ে তো ওই পুরি খেয়ে ঘুমিয়ে গেছে, তো দুধও খেয়েছে, তো সেইটা খেয়েও ঘুমিয়ে পড়েছে। ওকে উঠলে ভাত খাওয়াবো। তো চলো খাবারটা খেয়ে নি, নে থালাটা নে। তো চলো আজকে কয়েকটা দিনের গল্প এখানেই শেষ করি। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো জানি ভিডিওগুলো দিতে অনেকটাই দেরি করে ফেলেছি, তো চেষ্টা করব নিয়ম মতো ভিডিও দেওয়ার। তো চলো টাটা।